স্যার স্যার আপনি কি করতেছেন স্যার? স্যার আপনি তো আমার খানা রাখেন স্যার, আমরা গরিব মানুষ, আমি কোনো কাজ করে ভাত খাই স্যার।
এদিকে কথা
স্যার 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 আপনি পায়ে ধরে স্যার আমার সাইডে দেন স্যার, স্যার আমার সাইডে দেন
এই শয়তান বাচ্চা, ওঠ, ওঠ। আমি যা যা বলি তা তা শোন, তোর লাভ হইব। যদি আমার কথার অবাধ্য হস তাহলে তোর খবর আছে।
স্যার। আপনারা আমার সাথে এরকম করেন না স্যার।
না খালা, সমস্যা নেই, আপনার সাহেবই তো স্যার, স্যারে যা বলবে তা তো শুনতে হবে। আপনি এই বাসায় কাজের লোক না। আমার বেশি সময় লাগবে না, 20-25 মিনিট ওয়েট কর, আসতেছি। আচ্ছা ঠিক আছে, রাখ, আসতেছি।
ম্যাডাম ম্যাডাম
কি হয়েছে খালা?
ম্যাডাম, এত রাত্রে কই যেতেছেন?
যাইতেছি খালা একটা কাজে, আসতে মনে হয় লেট হবে। আর লেট হইলে আমি কল দিয়ে জানাই দিব, আপনার খাওয়া দাওয়া করে আপনার সাহেবরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েন, ঠিক আছে?
ম্যাডাম
কি হয়েছে খালা?
আপনার একটা কথা বলার ছিল।
কিছু বললে তাড়াতাড়ি বলেন খালা, আমার সময় কম তো, যাইতে হবে তাড়াতাড়ি।
কথাটা যে কেমনি বলি আপনি তো বিশ্বাস করবেন না।
বলেন, আপনার কোনো কথা আমি অবিশ্বাস করি? বলেন, তাড়াতাড়ি বলেন খালা।
স্যার আছে না, স্যার
হ্যাঁ কি স্যার? কি
স্যারের চরিত্র খারাপ।
কি বললেন? কি বললেন আপনি? হ্যাঁ কি বললেন আপনি?
ম্যাডাম
যারটা খান, যারটা পরেন, যার বাসায় থাকেন, তার চরিত্র নিয়ে কথা বলতেছেন? হ্যাঁ, আপনি মুরব্বি দেখা, আমার মায়ের বয়সী দেখা আপনাকে আমার বাসায় আমি রাখছি পার্মানেন্ট ভাবে।
ম্যাডাম
হ্যাঁ, আপনাকে বেশি বেতনও দিই, খাওয়া পড়া বাদ দিয়েও আপনাকে বেশি করে বেতন দিই। আপনার এই কথা বলার জন্য ফার্দার যদি আপনার মুখে এ সমস্ত কোনো কথা শুনি আমি আমার হাজবেন্ডকে নিয়ে, আমার থেকে খারাপ আর কেউ হবে না, বইরা দিলাম।
ম্যাডাম আমি সত্যি কথা বলতেছি। ম্যাডাম ম্যাডাম আপনি আমার কথা একবার বিশ্বাস করেন। আমরা গরিব হইতে পারি, মিথ্যা কথা বলি না। আপনি আমার কথা একবার বিশ্বাস করেন।
আচ্ছা ওঠেন ওঠেন। আচ্ছা কি বলতে চান আপনি আমার হাজবেন্ডের বিষয়ে? আমার হাজবেন্ডের চরিত্র খারাপ মানে কি দেখছেন আপনি? কি করছে সে?
স্যার কি করছে বলবো, ওই যে আপনি যে এক মাস কাজের জন্য ঢাকার বাইরে ছিলেন না, স্যার আমার উপর প্রত্যেক দিন নির্যাতন করছে।
নির্যাতন করছে মানে কি করছে?
খালা, এই খালা, খালা, এইদিকে আসেন।
জি স্যার।
ওই আমার গামছাটা আনতে মনে নাই, আমার গামছাটা নিয়ে আসেন আর এই গ্লাসটা নিয়ে যান, গোসল করবো, যান তাড়াতাড়ি করেন।
স্যার এই যে গামছা।
হ্যাঁ
আরে স্যার কি করতেছেন? আরে স্যার, স্যার আপনি কি করতেছেন স্যার? স্যার আপনি তো আমার খানা রাখেন স্যার, আমরা গরিব মানুষ, আমি কোনো কাজ করে ভাত খাই স্যার।
এদিকে কথা কম কম।
স্যার স্যার
আপনার আমি খালা কই আর যাই কই, আপনি বুঝেন না আমি একা থাকি, আমার বউ ঢাকার বাইরে বিভিন্ন জায়গায় যায়, আমার না আপনার খুব ভালো লাগে খালা।
স্যার আমি ম্যাডামকে কিন্তু বলে দিব সব কিছু।
আপনি যদি এই কথা বলেন আপনার ম্যাডামের কাছে তাহলে কি হবে জানেন? চোরের অপবাদ দিব, কম আমার ঘরের টাকা পয়সা চুরি হয়েছে, 5 লাখ টাকা চুরি করছেন আপনি, পুলিশে ধরাই দিব আপনারে।
স্যার আপনার পায়ে ধরি স্যার, আমার সাইডে দেন স্যার, স্যার আমার সাইডে দেন।
আমি যা যা বলি তা তা শোন, তোর লাভ হইব। যদি আমার কথার অবাধ্য হস তাহলে তোর খবর আছে।
আচ্ছা যান, আপনি উপরে যান, যান আমি দেখতেছি।
আচ্ছা
যান। খালা যা বলো তা কি সত্যি? একজন মুরব্বী, উনি তো মিথ্যা কথা বলবে না।
স্যার আপনারা যে প্রতিদিন আমার সাথে এরকম করেন, ম্যাডাম কি এগুলো জানে? ম্যাডাম যদি এগুলো জানে তাহলে কি হইতে পারে জানেন? আপনাকে সংসারটা টিকবো? এত দিনের সংসারটা আপনি ম্যাডাম কিন্তু আপনাকে অনেক বিশ্বাস করে।
শুনেন খালা, আপনার একটা কথা বলি, আপনার সাথে আমার থাকতে খুবই ভালো লাগে। আপনার যে শরীরটা, বিশ্বাস করেন এই শরীরটা দেখলে না আমি লোভ সামলাইতে পারি না।
কি বলো, আমি তো তোমার মায়ের মতো।
রাখেন তো খালা, মাটা আগে এনজয়, তারপরে এসে কথা। খালা আপনি যা ভাবতেছেন ঠিক তা না খালা। খালা আসেন খালা, আপনারা বলছি না এই মাসে আপনার 10,000 টাকা বেতন বাড়াই দিব।
আমার বেতন লাগবো না স্যার, আপনি আমার সাইডে দেন।
খালা আপনি যদি এরকম করেন তাহলে কি করবো জানেন? আপনারা বলছিলাম মামলা দিব আপনার নামে।
কি করব,
বসেন খালা, বসেন
আমার সাইডে দেন না, আমার কাজ আছে অনেক।
খালা, আসেন আসেন খালা,
স্যার আপনারা আমার সাথে এরকম করেন না স্যার।
আসেন।
না খালা সমস্যা নেই।
আপনার সাহেবই তো স্যার, স্যারে যা বলবে তা তো শুনতে হবে। আপনি এ বাসার কাজের লোক না, তাই না স্যার? নাহলে তো আবার মামলা দিয়ে দিবে আপনার নামে, তাই না স্যার?
বুঝলাম না তুমি এগুলো কি বলতেছো এগুলো? হ্যাঁ আমি ঠিক বুঝতে পারতেছি না।
বুঝতে পারতেছো না?
না না,
হুম, এদিকে আসো, বুঝাই বলি, আসো।
তুমি চলে আস, তুমি না বাইরে গেলা, তুমি না আজকে ওই তোমার কি কাজ আছে আজকে আসবা না তুমি না বলছো? হ্যাঁ এরকম করতেছো প্লিজ। কি হয়েছে তোমার?
খালা যখন আমাকে বলছে তখন আমি বিশ্বাস করিনি।
হ্যাঁ কি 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 বলছে খালা?
খালা আমার মায়ের বয়সী হইলেও খালার থেকে বেশি বিশ্বাস আমি আপনাকে করি স্যার।
হ্যাঁ অবশ্যই আমি তোমার হাজবেন্ড, বিশ্বাস তো করতে হবে।
কিন্তু যখন আপনার মুখে আমি শুনলাম খালার শরীর দেখে আপনি নিজেকে ঠিক রাখতে পারেন না, হ্যাঁ
আসলে দুষ্টামি করছি আমি।
দুষ্টামি করছেন?
হ্যাঁ খালার সাথে দুষ্টামি করছি
হ্যাঁ, একটা মানুষ মানে কত পরিমাণ খারাপ হইলে, কতটা নিচ হইলে, হ্যাঁ কতটা নিকৃষ্ট একটা মানুষ হইলে মার বয়সে একজন মহিলাকে ছাড় দেয় না। হ্যাঁ, উনি তোর মার বয়সী না? মার বয়সী কিনা? মার বয়সী?
আমি আসলে।
মার বয়সী?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ বলো সাবার, লজ্জা করে না?
ভুল করে ফেলছি।
ভুল করে ফেলছস।
হ্যাঁ সরি, আমি sorry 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 sorry.
হ্যাঁ, তুই বাসার একটা কাজের মহিলা, মার বয়সী, মার বয়সী মানে মা, হ্যাঁ মার মধ্যে তার মধ্যে কোনো পার্থক্য নাই। মার বয়সী মানে মার চোখে দেখি আমরা তাকে। তুই তার নিয়ে রুমের মধ্যে দিনের পর দিন রাইতের পর রাত কাটাইতেছস, মানে আমি নাই এই সুযোগে তুই বাইরে কি কি করে বেড়াস?
না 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 আজকে খালারে টান দিয়ে নিছি আসলে।
আজকেই
ওই যে হয়েছে কি আমার হাত পাও চাবাই দিয়েছিল, একটু টিপা দিতে বলছিলাম খালাকে।
মিথ্যা কথা ম্যাডাম, সব মিথ্যা কথা বলতেছে।
এই খালা কি বলছেন আমার বোর কাছে আপনি?
কি
আমাদের সংসারে কি গ্যাঞ্জাম লাগাইতে চান খালা?
তাই নাকি? আপনি ওদিকে যান কেন, এদিকে আসেন। হ্যাঁ, আমি যে দিনের পর দিন রাতের পর রাত পরিশ্রম করতেছি, অক্লান্তি পরিশ্রম করতেছি এই সংসারের জন্য, আপনার জন্য স্যার, এটাকে আপনি চোখে দেখেন না? হ্যাঁ, আপনার যদি এতই সমস্যা হইতো আপনি আমার জানাইতেন যে আপনার সমস্যা হইতেছে, আপনার মেয়ে মানুষ প্রয়োজন, আপনি আমাকে বলতেন, আমি আপনাকে আইনা দিতাম, আমি নিজে আপনাকে আইনা দিতাম মেয়ে মানুষ, আপনি আমারও জানাইতেন। এত নিচ কিভাবে হন আপনি?
ভুলে গেছে, মাফ করে দাও প্লিজ,
হ্যাঁ, একটা মার বয়সী মহিলাকে আপনি ছাড় দিলেন না?
মাফ করে দেন প্লিজ। বলতেছি তো আর হবে না কোনোদিন, ভুল করে ফেলছি, মানুষ মাত্রই তো ভুল।
আমার না এখন ভাবতে ঘৃণা লাগতেছে যে এত পরিমাণ একটা নিকৃষ্ট মানুষ, পৃথিবীর সব থেকে নিকৃষ্ট মানুষ আপনি, আর আপনার সাথে আমি থাকি, আপনি আমার হাজবেন্ড।
একটা বার আমাকে সুযোগ।
শোনেন, যে মার বয়সী মহিলাকে ছাড় দিতে পারে না, সে নিজের মাকেও ছাড় দিতে পারবে না। আপনার কাছে তো আপনার মা সেভ না, আমার মা সেভ না, আমার বোন সেভ না, কেউই সেভ না।
আপনি রাস্তার কুকুরের থেকে নিকৃষ্ট, বুঝতে পারছেন? লজ্জাবোধ নেই আপনার? হ্যাঁ, মানুষ চোখের শরমে অনেক কিছু বলে না, অনেক কিছু করে না। আপনার কি ওইটাও নেই? চোখের শরমটুকুও নেই আপনার? হ্যাঁ, আপনি অবিবাহিত হইলেও আমি বুঝতে পারতাম যে আপনি অবিবাহিত, আপনার উত্তেজনা বেশি, রক্ত গরম। আপনার তো আজকে বিয়ে হয়নি, আজকে বিয়ে হয়েছে? নতুন বিয়ে হয়েছে? নতুন বিয়ে হয়নি আপনার, বয়স কম হয়নি আপনার। আপনি এই বয়সে এসে এই সমস্ত কাজকর্ম করতেছেন, মানে মানুষকে বলার মতো না, মুখ দেখানোর মতো না, বুঝতে পারছেন? এখন যদি আপনার থেকে আমি তালাকও চাই না, তালাকের কারণটা বলতে আমার লজ্জা লাগবে মানুষের কাছে। কই যান আপনি? লজ্জা লাগে? হ্যাঁ, শুধুমাত্র বোর কথা শুনতে লজ্জা লাগে? আর যখন পাবলিকে জানবে, হ্যাঁ, আপনার আত্মীয় স্বজন জানবে, আপনার বাপ মা জানবে, আপনার বোন জানবে, আপনার ভাইরা জানবে, আমার ফ্যামিলি জানবে, একটা সময় তালাকের জন্য কোর্টে গিয়ে এই বিষয়গুলো জানবে, হাজার হাজার মানুষ জানবে, তখন লজ্জা করবে না? তখন ভাববেন না এই বিষয়টা যখন করছেন? হ্যাঁ, উনি কি ইয়াং একজন লেডি? আমি কি ছোট 17 বছর 18 বছর মেয়ে রাখছি কাজে? হ্যাঁ, আপনি কিভাবে ওনাকে টান দেওয়া অসমের মধ্যে ঢুকান? এতটুকু ঘৃণা কাজ করেনি আপনার? ওনার দিকে তাকান কেন? ওনার দিকে তাকান কেন? আমি আপনার জন্য, উনি যখন আমাকে কথাটা বলছে, আমি ওনার মেয়ের বয়সী, উনি আমার মার বয়সী, আমি ওইটা পড়াও না করে ওনাকে চর লাগাই দিছি। নিজে কখন ছোট মনে হইতেছে, অনেক ছোট মনে হইতেছে যে আমি একজন মার বয়সী মহিলার কথা বিশ্বাস না করে ওনার গায়ে হাত তুলছি আমি। আপনার মতন একজন পুরুষের বিশ্বাস করে, আপনার মতো একজন পুরুষকে বিশ্বাস করে। কই যান আপনি? হ্যাঁ, শুধু রুমে যান কেন? রুমে যান কেন? আপনার এই কথাগুলো না এখন আমি পাবলিকলি চিল্লা চিল্লা সবাইকে ডেকে এনে জানাই দিতাম। যদি আপনার মতো আমার চোখে শরম না থাকতো, লজ্জা না থাকতো, মান সম্মান না থাকতো। আমার মান সম্মান আছে, আমার ফ্যামিলির মান সম্মান আছে। আমার বাবা এই সমাজের একজন নামী মানুষ, ওনার অনেক দাম আছে, বুঝতে পারছেন? আপনার সাথে সাথে ওনার নামটাও মুছে যাবে, ওনারা সবাই থুতু দিবে। আর আমি আপনার মতো না, গুরুজনদেরকে অনেক ভালোবাসি, সম্মান করি, সম্মানের চোখে দেখি। যারা মার বয়সী তাদেরকে মার চোখেই দেখি, ভোগের চোখে দেখি না, বুঝতে পারছেন?
কাট, খালার কাছে যান। 2 3 অ্যাকশন।
খালা, আমি আপনার মেয়ের বয়সী খালা, আপনি আমার মার বয়সী। আপনি বিশ্বাস করেন আমি আপনাকে মার চোখেই দেখি। আমি আপনাকে এখন পর্যন্ত, আপনি বলতে পারবেন কোনো কথা এমন বলছি যেন আপনি কষ্ট পান? আমি আজকে আপনার গায়ে হাত তুলছি যার জন্য আমি লজ্জিত। খালা, মাফ করে দেবেন আমাকে।
থাক মা, তুমি তো আমার মেয়ের মতোই।
আমি কখনোই বুঝতে পারিনি খালা আমার হাজবেন্ড একজন পশুর মতো আচরণ করবে মার বয়সী একজন মানুষের সাথে। খালা, এটা আমার ভুল, আপনার কোনো ভুল নেই।
আচ্ছা ঠিক আছে।
তাহলে আমি আপনাকে আর এই বাসায় রাখতে চাই না। এরকম মানে পশু যে বাসায় থাকে ওই বাসায় আপনাদের মতো মায়েদের মানায় না খালা। আপনি ব্যাগটা গোছান, আমি আমার আব্বুর বাসায় আপনাকে দিয়ে আসবো।
আচ্ছা ঠিক আছে মা।
কিন্তু খালা একটা রিকোয়েস্ট, আপনি এই কথা কাউকে জানান না, আমার আব্বুকেও না।
আচ্ছা ঠিক আছে, আমি কাউকে জানাবো না।
আপনি ব্যাগ গোছান খালা।
আচ্ছা।
এদিকে আসেন, চরিত্র খারাপ একটা লোক, এদিকে আসেন। আমি না চাইলে এখন অনেক কিছুই করতে পারি, কেস, মামলা, তালাক সব কিছু, কিন্তু আমি কিছুই করব না। কারণ কি জানেন, আমার আপনার মতো চরিত্র খারাপ না, আপনার মতো আমার চুলকানি নেই, বুঝতে পারছেন? রক্ত গরম না আমার, উত্তেজনা বেশি না আমার। আমি একজনকে ভালোবাসি, একজনকে নিয়ে থাকতে জানি। সে চাহে আমার সামনে থাকুক না থাকুক, আমার সাথে থাকুক না থাকুক, শুধু কাছে এসে মেলামেশা করলে ভালোবাসা হয় না, ভালোবাসা মন থেকে আসে। আপনি যে এত বছর আমাকে ভালোবাসেন তার প্রমাণ আপনি দিয়ে দিছেন এই এক মাসে। আমি তো এখন তালাক নিব না আপনার থেকে, কিন্তু আমি আপনার সাথেও থাকবো না। এটাই আপনার জন্য শাস্তি। আপনি বাসার বাইরে এক পাও যেতে পারবেন না ততদিন আপনি আমার সামনে আসতে পারবেন না যতদিন না আপনি মন থেকে ভালো হবেন। আপনি এটা রিয়েলাইজ করতে পারবেন যে আপনি একজন মার বয়সী মহিলার সাথে কি করছেন। আর আপনি আমার চোখের সামনে কখনোই আসবেন না। আমি যেন আপনাকে আমার চোখের সামনে না দেখি, আমি দেখতে চাই না আপনার মুখটা, ঘৃণা লাগে আমার এটা ভাবতে যে আপনার সাথে আমার একটা সম্পর্ক আছে, গভীর সম্পর্ক। আমি এখন থেকে পাশের রুমে ঘুমাবো, আপনি এই রুমে। এটাই আপনার শাস্তি। খালা।